আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে যদি কিছু খাবার আনে আর আমি যদি বলি যে আমার জন্য আমি কষ্ট করে গেছি তোর জন্য কেন আনবো, এইটা রিপ্লাই আসে।
তারপরেও কিন্তু আমি খাইয়েছি, ও কিছুই কোনোদিন করেনি।
কি খাইয়েছিস তুই আমাকে?
এই যে এদিক ওদিক থেকে নিয়ে আসি খাবার, সেখান থেকে যে বলি না এখান থেকে খাবি খা, হ্যাঁ
সেটা
মানে তোমাকে ভাগ দেয়।
সেটা তো আমি ওর থেকে পাইনি সেই ভাগটুকু। পাস আয়ে ইউঁ মুস্কুরায়ে তুমনে না জানে ক্যা সপনে দিখা।
হ্যাঁ,
এই যে ডিজাইনার শাড়ি, এটা আমার, এটা আমার, আমি বলে দিচ্ছি, এটা আমার বেস্ট ফ্রেন্ড শ্রীতমার শাড়ি, এটা আমার নিজের একটা পুরনো পাঞ্জাবি, এটাও শ্রীতমার শাল, আমি গায়ে দিয়ে চলে এসেছি।
আমি আমি বলি আমি বলি সত্যি,
তার এইটা ডিজাইনারের একটা শাড়ি, মেকআপ, হেয়ার সবকিছু লুক করে, ওই আর কি ডিজাইন তো করে দিয়েছে,
হ্যাঁ এটাও এটাও ডিজাইনার নিয়ে এসেছে বাড়ি থেকে।
এই কি সব পেছন থেকে কথা বলছে, তুমি অরুণাভর কিছু পড়লে না? ও তো শ্রীতমার এত
চুরি করে নিয়েছে। হ্যাঁ,
না, কিছু পড়া হয়নি আপাতত।
আজকে একা একা দুজনে এলে।
মন পড়েছে অরুণাভর, অরুণাভর মন পড়েছে, ওর অ্যাওয়ার্ড, ও ডিজার্ভিং। আচ্ছা না না, আমি আমি না আমি শুধু মাইকটা
এ কি কথা?
কেন তুমি ডিজার্ভিং নও?
ধরে দিই, মাইকগুলো ধরে দিচ্ছি, আমি মাইকগুলো ধরে দিচ্ছি, আমি ধরে দিচ্ছি মাইকগুলো।
ঠিক ঠিক ঠিক,
একদম বলে দাও তো।
হ্যাঁ
একদমই তাই।
প্রথম কম্পাস
হুম,
আজকে কিন্তু বেশি প্যাম্পার করছে না।
থেকে অ্যাওয়ার্ড পাওয়া কতটা গর্বের, এবং বউ পেয়েছে বিহান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বউ তো অ্যাওয়ার্ডের পর অ্যাওয়ার্ড পেয়ে যাচ্ছে।
খুবই ভালো লাগছে। এবং ও যাই হোক, এটা আমার প্রথম অ্যাওয়ার্ড, আমার খুবই ভালো লাগছে। আমি এক্সপেক্ট করিনি যদিও, আমার কাছে এটা ভীষণ সারপ্রাইজিং ছিল, বাট খুবই ভালো লাগছে। এটা সত্যি আমার লাইফে পাওয়া অভিনয়ের জন্য প্রথম অ্যাওয়ার্ড।
আচ্ছা, আজকে হ্যাঁ আজকে তাড়াহুড়ো করে ঢোকা হলো,
উরি বাবা, ওটা তো আর বলো না, আমি ফোনে কথা বলবো নাকি এগোবো আমি বুঝতে পারছি না, এতটা লেট হয়ে গেছে।
এই লেট কার জন্য হয়েছে?
এই যে এই এই যে
একশো বার নয়, আমি রেডি হয়ে অনেকক্ষণ বসে আছি, এ বাড়ি থেকেই বেরোয়নি।
না না, দেখা যায় লেট হয়েছে আজকে, অর্পিতা দেখে বোঝা যাচ্ছে।
বোঝাই যাচ্ছে গো আজকে কে লেট করেছে।
এই যে ডিজাইনার শাড়ি, এটা আমার, এটা আমার, আমি বলে দিচ্ছি, এটা আমার বেস্ট ফ্রেন্ড শ্রীতমার শাড়ি, এটা আমার নিজের একটা পুরনো পাঞ্জাবি, এটাও শ্রীতমার শাল, আমি গায়ে দিয়ে চলে এসেছি।
আমি আমি বলি আমি বলি সত্যি,
তার এইটা ডিজাইনারের একটা শাড়ি, মেকআপ, হেয়ার সবকিছু লুক করে, ওই আর কি ডিজাইন তো করে দিয়েছে,
হ্যাঁ এটাও এটাও ডিজাইনার নিয়ে এসেছে বাড়ি থেকে।
এই কি সব পেছন থেকে কথা বলছে, তুমি অরুণাভর কিছু পড়লে না? ও তো শ্রীতমার এত
চুরি করে নিয়েছে। হ্যাঁ,
না, কিছু পড়া হয়নি আপাতত।
আজকে একা একা দুজনে এলে।
মন পড়েছে অরুণাভর, অরুণাভর মন পড়েছে।
আচ্ছা আচ্ছা, বিহান বিহানের কম্পাস কতটা মন পড়লো?
একদম
হ্যাঁ,
মানে
কেন ব্লাউজ আর পাঞ্জাবির রং তো এক, অরুণাভ আর
বিহানার
অরুণাভ
আসল অরুণাভ ওখান থেকে ঠিক ভালো
কোথায় সেই অরুণাভ বেরিয়ে গেছে,
বেরিয়ে
বেরিয়ে গেছে।
কম্পাস বিহানের মন কতটা পড়তে সক্ষম হলো?
হ্যাঁ হয়ে গেছে, প্রায় পুরোটাই পড়ে ফেলেছে, আরো কিছু পাতা বাকি আছে, পড়ে ফেলবে।
এই আমাকে খাও না,
তুমি কি তাড়াতাড়ি
বাবা,
তুমি কি চাপে জল খেতে চাইছো?
বিসর্জন দিতে চাইছো কম্পাসকে?
না আমাকে জল দিতে হবে।
প্লাস্টিকের বোতলে জল খাবে কি ব্যাপার? কাচের বোতলে জল খাওনি?
ও বাপ,
বাবা, না ঠিক আছে, জল পেলেই হলো আর কি, জল চাই।
জল চাই।
এত চাপ নিতে পারছো না
ইয়ে করো না, খুলে দাও না প্লিজ, ওটা লাগবে না।
হ্যাঁ,
আজকে কম্পাসকে কি বলবে বিহান হয়ে?
Thank you. কম্পাসকে বলবো
অর্ক তো বলবেই আগে,
দিক সঠিক জায়গায় নির্ণয় করা হয়েছে এবং সেই দিকে এগিয়ে চলো।
ওকে, thank you.
আর অর্ক কি বলবে?
অর্ক এই কথাটাই বলবে যে দিক নির্ণয় করার যন্ত্র যে নামটা তুমি পেয়েছো সেটাকে সঠিকভাবে কাজে লাগাচ্ছ, সেরকম ভাবে কাজে লাগাতে থাকো।
এই যে অর্ক প্রথম ধারাবাহিকে পর্ণা এই
একদমই তাই।
হুম,
অ্যাচিভমেন্ট, তার জন্য নিশ্চয়ই একটা খাওয়া সেলিব্রেশন একটা।
খাওয়া সেটা কি জিনিস, সেটা তো
এই যে আমার জন্য অ্যাওয়ার্ডটা পেলি,
না না, অর্ক হিরোইন কি কিপটে সেটা একটু বলো।
ওকে ওকে, হিরোইন কিপটে।
হিরোইন কিপটে, ও বলতেই পারে হিরো কিপটে, কিন্তু হ্যাঁ হিরোইনও কিপটে তো।
দেখো যেরকম হবে তার সঙ্গে সেরকমই করতে হবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে যদি কিছু খাবার আনে আর আমি যদি বলি যে আমার জন্য আমি কষ্ট করে গেছি তোর জন্য কেন আনবো, এইটা রিপ্লাই আসে।
হুম, তারপরেও কিন্তু আমি খাইয়েছি, ও কিছুই কোনোদিন খাওয়ায়নি।
কি খাইয়েছিস তুই আমাকে?
এই যে এদিক ওদিক থেকে নিয়ে আসি খাবার, সেখান থেকে যে বলি না এখান থেকে খাবি খা, হ্যাঁ
সেটা
মানে তোমাকে ভাগ দেয়।
সেটা তো আমি ওর থেকে পাইনি সেই ভাগটুকু।
সেটা আমি
অর্ক একটা ইনকমপ্লিট রাখলো।
ওইটা ওই যে ওই যে
আজকে খাবে, আজকে ও পুরস্কার পেয়েছে, আজকে ও খাবে।
আজকে না, কালকে শুটিং এ খাওয়ালেই হবে, আজকে বাড়ি যাক কি ঘুমাক নিশ্চিন্তে।
মানে কি আবদার আছে, লিস্ট কি কি বানিয়েছো তোমার?
তোমার মন কি চাইছে ও কি খাওয়াক?
এটা খাউসুয়ে খাওয়া, বার্মিজ খাউসুয়ে প্রন, প্রন বার্মিজ খাউসুয়ে।
আমি শুনিনি নাম কোনোদিন, যেগুলোর নাম শুনিনি আমি খাওয়াতে পারবো না, সরি।
আমি তোকে বলছি বার্মিজ খাওয়া দারুণ, থাই কারির মতো খেতে। হ্যাঁ ডিম, ডিম ওর মধ্যে থাকে, একটা ডিম সিদ্ধও থাকে ওর মধ্যে।
আমি বরঞ্চ ওকে একদিনের ডিমের ইয়েটা দিয়ে দিই, হ্যাঁ তিরিশটা মতো।
না আচ্ছা, অর্ক একটা কথা ইনকমপ্লিট রাখলো।
এবার আমি জন্মদিনে সত্যি সত্যি মানে ছাপ্পান্নটা ডিম গিফট পেয়েছি একজন একটা বন্ধুর থেকে, ওই অরেঞ্জ কালারের ডিমগুলো বেরিয়েছে।
মানে অরিজিনাল ডিম?
হ্যাঁ অরিজিনাল ডিম। যাও যাও যাও।
যাই এইবার এবার প্লিজ প্লিজ।
এবার ও সৌরভ দা খুব ভালো,
না না না
আর বলছে সৌরভ দা খুব ভালো।
না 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 না,
সৌরভ দা
আচ্ছা এটা কার ছিল?
জারি থাক, তুমি বলো বলো বলো।
এটা কার ছিল? আরে নিয়ে যাও।
এই যে এই যে অর্ক বললে একটা কথা ইনকমপ্লিট রাখলো,
বল।
এই যে
হ্যাঁ
তো এই যে আমার জন্য অ্যাওয়ার্ড,
কার এটা?
এই হ্যাঁ বিহান, বিহান এই যে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে তাই জন্যই তো কম্পাস অ্যাওয়ার্ডটা পেলো।
আরে ও
আচ্ছা কোনো উত্তর নেই, ক্ষমা বলছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি না আমার
বিহান যদি বাড়িতে কম্পাসকে বিয়ে করে না আনতো তাহলে কি কম্পাস কম্পাস নামে পড়াশোনা করতে পারতো?
ঠিক
তাহলে তো কম্পাস অন্যের নামে পড়াশোনা করতো, যেহেতু কম্পাস নিজের নামে পড়াশোনা করতে
তাও করতাম রে, একদমই ভাববি না এইসব, ভুল ধারণায় বাঁচে।
পরিপূরক।
একে অপরের পরিপূরক।
কি মনে হচ্ছে এখন মেয়েটা দিয়ে দুম করে?
এখনো মনে হচ্ছে, কিন্তু
ওকে তো ওকে তো মনে হচ্ছে এখন পিসে নিংড়ে আগে খাউসের টাকাটা বার করি তারপরে খাই সেটা।
এত রাগ কেন আমি সত্যি জানি না। কিন্তু
আচ্ছা কিছু তুমি আবার একটু মিষ্টি করে কিছু বলে দাও প্রত্যেকদিন তো।
রাগ কিসের? মিষ্টি করে আমাকে একটু কিছু মানে খাবার যদি দেখি কোথায় দোকান খোলা দেখো।
যাওয়ার আগে কিছু আজকে ট্রিটটা দিয়ে দেবে না?
যাওয়ার আগে
হ্যাঁ আজ কি না না ঠান্ডা
আইসক্রিম খাই দিচ্ছি চ।
না একটু মিষ্টি করে কিছু বলো।
লেগেছে, মিষ্টি করে।
মিষ্টি করে কি ওকে আমি মিষ্টি করে বলতে পারি না, ইম্পসিবল।
কেন বলেছে পদ্মলোচন?
কানা ছেলে, কানা ছেলের নাম পদ্মলোচন, কানা মেয়ের নামও পদ্মলোচন।
হ্যাঁ, এটাই ও।
পদ্মলোচন তো হবে না, লোচনা।
আহ, চলো চলো, এই এই
লোচন লোচনই লোচন, একটা গান হয়ে যাক মিষ্টি করে।
গান।
গান, আবার গান, আবার, প্লিজ প্লিজ।
এই না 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 না, একটা হয়ে যাক, একটা গান, একটা
अरे तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे ना सोता है, क्या करूँ हाय
হ্যাঁ হ্যাঁ।
কি করে শুনতে থাক।
कुछ कुछ होता है।